বাবা ভাঙ্গা দু হাজার ছাব্বিশ সালের ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী, চরমে উঠবে বাজার দর, সোনার দামে বিরাট লাফ, নেমে আসবে দুর্যোগ। বাবা ভাঙ্গার ছাব্বিশ সালের ভবিষ্যৎবাণী। বুলগেরীয় ভবিষ্যৎদ্রষ্টা বাবা ভাঙ্গা দু হাজার ছাব্বিশ সালের জন্য তিনটে ভবিষ্যৎবাণী করেছেন, যার সত্যতা দেখা যাচ্ছে। বাবা ভাঙ্গা একজন রহস্যময় বুলগেরীয় ভবিষ্যদ্বক্তা এবং দৃষ্টিহীন মহিলা, যার চোখ না থাকলেও তিনি তার রহস্য ক্ষমতার মাধ্যমে পাঁচ হাজার উনআশি সাল পর্যন্ত ভবিষ্যৎবাণী করার দাবি করেছিলেন। দু হাজার পঁচিশ সাল শেষ হতে আর কয়েকদিন বাকি, এর মধ্যে দু হাজার ছাব্বিশ সাল আসবে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে দু হাজার ছাব্বিশ সালের ভবিষ্যৎ দু হাজার ছাব্বিশ সালে বিশ্বযুদ্ধের সঙ্গে রাজনৈতিক অর্থনৈতিক অস্থিরতার সম্মুখীন হতে পারে মানুষ। এই সময় কিছু দেশে চরম অর্থনৈতিক সংকটও দেখা যাবে। দু হাজার পঁচিশ সালের জন্য তার প্রথম ভবিষ্যৎবাণী সোনার দামে বিশাল উল্লম্ফন, যার ইঙ্গিত এখনই দেখা যাচ্ছে। বাজারে সোনার দাম এই মুহূর্তে এক লাখ তেইশ হাজার টাকা প্রতি দশ গ্রাম। বাজারে সোনাকে একটি সুরক্ষা বিনিয়োগ হিসেবে দেখা হচ্ছে। এছাড়াও বাবা ভাঙ্গার সোনার বিষয়ে আরও একটি ভবিষ্যৎবাণী করেছেন। দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় সোনার দাম দশ থেকে চল্লিশ শতাংশ বাড়বে, যার কারণে সোনার দাম প্রতি দশ গ্রামে হবে এক লক্ষ বাষট্টি হাজার থেকে এক লক্ষ বিরাশি হাজার টাকা। বাবা ভাঙ্গার দু হাজার ছাব্বিশ সালের জন্য দ্বিতীয় ভবিষ্যৎবাণী তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে। তার মতে এই মহাযুদ্ধের গভীর প্রভাব পশ্চিমের দেশগুলোতে দেখা যেতে পারে। আমেরিকা ও রাশিয়ার মধ্যে খারাপ হতে থাকা পরিস্থিতি দেখে সমস্ত ছোট বড় দেশগুলো পরমাণু যুদ্ধের ভয় তৈরি হয়েছে। যদি এই দুই মহাশক্তির মধ্যে পরমাণু যুদ্ধ হয়, তাহলে সারা বিশ্বে এর গুরুতর ফল দেখা যেতে পারে। এছাড়াও তার তৃতীয় ভবিষ্যৎবাণী প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে জড়িত, যার মধ্যে জলবায়ু পরিবর্তন প্রধান। বাবা ভাঙ্গা দু হাজার ছাব্বিশ সালের জন্য মানুষকে সতর্ক করে বলেছেন যে বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের কারণে বন্যা ও তাপপ্রবাহর মতো প্রাকৃতিক সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিশ্বের অনেক অংশে ভূমিকম্পে ধ্বংসযজ্ঞ ঘটবে। বাবা ভাঙ্গার দু হাজার ছাব্বিশ সালের জন্য দ্বিতীয় ভবিষ্যৎবাণী তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে। তার মতে এই মহাযুদ্ধের গভীর প্রভাব পশ্চিমের দেশগুলোতে দেখা যেতে পারে। আমেরিকা ও রাশিয়ার মধ্যে খারাপ হতে থাকা পরিস্থিতি দেখে সমস্ত ছোট বড় দেশগুলো পরমাণু যুদ্ধের ভয় তৈরি হয়েছে। যদি এই দুই মহাশক্তির মধ্যে পরমাণু যুদ্ধ হয়, তাহলে সারা বিশ্বে এর গুরুতর ফল দেখা যেতে পারে। এছাড়াও তার তৃতীয় ভবিষ্যৎবাণী প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে জড়িত, যার মধ্যে জলবায়ু পরিবর্তন প্রধান। বাবা ভাঙ্গা দু হাজার ছাব্বিশ সালের জন্য মানুষকে সতর্ক করে বলেছেন যে বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের কারণে বন্যা ও তাপপ্রবাহর মতো প্রাকৃতিক সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিশ্বের অনেক অংশে ভূমিকম্পে ধ্বংসযজ্ঞ ঘটবে।